Hello everyone, welcome back to my new video. আজকে আবারও চলে এসেছি আমি একটা নতুন ভিডিও নিয়ে। কারা কারা এই গাছগুলিকে চেনো? এই এগুলি হচ্ছে সিজনাল ফুল আর এর নাম হচ্ছে ফিউলি। দেখতে খুবই সুন্দর এই ফুলগুলি। আর একবার এর কাটিং লাগিয়ে দিলে সারা বছর এর গ্রোথ হতে থাকে। আর এই উইন্টারের দিকে এর ফ্লাওয়ার্স হয়, আর কেমন ফ্লাওয়ার্স হয় তোমরা দেখতেই পারছো। এদিকে এই গার্ডেনেও অনেকগুলি ফুল ফুটে আছে। এখানে একটা জবার কাটিং লাগিয়েছিলাম, এই ছোট্ট গাছটিতেও একটা জবা ধরেছে। আর এখানেও এই সিজনাল সময়েও অনেক ফুল ফুটে আছে, যেগুলো বর্ষার সময় হয় ওই ফুলগুলিও এখন ফুটে আছে। এখানে জিরেনিয়ামগুলোও এখনও ফুটে আছে। কিছুদিন আগে ডিআইওয়াই কিছু পট বানিয়েছিলাম, সেগুলিও এখানে সাজিয়ে রেখে দিয়েছি। আর এখানে আমার জবাগুলি সব সময় ফুটে আছে, তাই আমার গার্ডেনটা ফাঁকা ফাঁকা লাগে না। এই ফিউলি গাছগুলি এখানেও রয়েছে। গোলাপ গাছের গোড়ায় কিছুদিন আগে চা পাতা দিয়েছিলাম, তাই ফুলগুলিও কত সুন্দর ফুটে আছে, অনেক কড়িও আসছে গোলাপ গাছে। আর এই ফিউলি গাছগুলি পাহাড়ি অঞ্চলের ফুল, এটা এখন সমতলেও অনেকের বাড়িতে দেখা যাচ্ছে। শীতকালে শুরু থেকে শেষ পর্যন্ত এই ফিউলি ফুলগুলি ফুটে থাকে। আর কতগুলি কড়ি আসছে সেটা তোমরা নিজেই দেখতে পারছো। আর খুব হালকা স্মেল হয় এই ফুলগুলির, খুব ভালো লাগে স্মেলটাও নিতে। আর চাইলে তোমরা এটা খুব সহজে কাটিং থেকে গ্রো করতে পারো। আমিও কাটিং থেকে লাগিয়েছিলাম, কিন্তু এই গাছগুলি কাটিং থেকে গ্রো করা খুবই কঠিন হয়, কারণ এই গাছগুলি সহজেই কাটিং থেকে গ্রো করতে চায় না। তোমরা যদি এর কাটিং সহজে গ্রো করতে না পারো, তাহলে বর্ষাকালের ওয়েট করে বর্ষাকালের সময় এর অনেক চারা গাছ বের হয়, ওই সময়টা তোমরা ওই চারা গাছগুলি নিয়ে লাগিয়ে দিতে পারো। আর এই গাছে কিন্তু প্রচুর রোদ আর প্রচুর জলের প্রয়োজন হয়, সেটা মাথায় রাখতে হবে। আর এই যে আমার এখানে বর্ষাকালের ফুলগুলি এখনও ফুটে আছে। আর এই জবা গাছেও খুব সুন্দর কড়ি আসছে, আবার জবাও ফুটে আছে। আর চলো তোমাদেরকে আজকে আমার একটা দারুণ জিনিস দেখাই। এই যে দেখো, এখানে দোলন চাপা ফুটে আছে। এটা আমি শুনেছিলাম এটা বর্ষাকালের ফুল, কিন্তু এখনও এটা ফুটে আছে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আমার গার্ডেনটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবে আর আমার পাশে থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। টাটা।